বললেন সবই করবা, কিন্তু আমার নবীর প্রেমের মধ্য দিয়ে করো। আমার নবী প্রেমের নাম হলো ঈমান। নবীর প্রেম করেছিল ওই জর্ডানের পাশে ছোট্ট একটা মরা গাছ, বুঝতে পারেন? আমার নবীজি চাচার সাথে গিয়েছেন, চাচার সাথে বাল্যকালে সিরিয়া, বর্তমান সিরিয়া, তখনকার কেনান, এখনকার জর্ডান, তখনকার ফরদান, বুঝতেছেন নাকি আপনারা? এই জর্ডান সিরিয়ার মাঝখানে একটা গাছের নিচে চাচা আবু তালেবরা বসলো, আরেকটা মরা গাছ আমার নবী বাছাই করে নিয়ে বসলেন। চাচারা মুরব্বী, মুরব্বীদের সাথে শিশু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেয়াদবি করে বসে থাকলেন না, চলে গেলেন একা একা। মরা একটা গাছের প্রান্ত বাছাই করে নিলেন। পুরা গাছটা মরা, এই মরা গাছের ভিতরে আমার আল্লাহর কুদরত হিম্মত তৈরি করে দিলেন, মরা গাছ রে, কে বসেছে তোর নিচে? মরা গাছ বলে, মালিক রহমাতুল্লিল আলামিন মরা গাছের নিচে বসে থাকবে, আমি একটু ছায়া দিতে পারবো না, এটা তো হতে পারে না। আল্লাহ বলে, রে মরা গাছ, আন্নবিয়্যু নবিয়ান লাউ কানা সাবিয়া, নবীরা তো নবী, যদিও তারা শিশু। চিনতে পারলি রে মরা গাছ, তোর ছায়া দিয়ে আমার নবী কি করবে? যেই নবীর ছায়া বের করার ক্ষমতা সূর্যের নাই, যেই নবীর ছায়া বের করার ক্ষমতা চাঁদের নাই। মোহাম্মদ নূর और कुरान नूर, दो नूर मिलकर नूरुन अला नूर है, इसीलिए মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কা ছায়া नहीं हुआ है। এটা আশরাফ আলী থানভী তার আশ-শুকরুন নিমা কিতাবের মধ্যে লিখে রেখেছেন। আমার সামনে কিতাবটা আছে। আমার নবী নূর, কোরআন নূর, দুই নূর মিলে নূরুন আলা নূর। এই জন্য দুনিয়ার কোনো আলো আমার নবীর ছায়া বের করতে পারে না। নবীকে চিনতে পারলেন না। আজকে আমরা মাথায় টুপি দিয়ে বলতেছি আমার নবী 40 বছর বয়সে ওহী পাইছে। 40 বছরের পরে 63 পর্যন্ত 23 বছরকে বলা হয় সিরাতুন নবী। সিরাতুন নবী মানতে হবে, নবীর 40-এর আগের জীবন মানা যাবে না, কারণ নবী তো তখন নবুয়ত পায় নাই। নবী বলে নবুয়ত পায় নাই।